গুণের কথা বলবো, প্রথম দশটা, লাস্টের পাঁচটা, এর কোন একটা গুণ যদি ইচ্ছা করে কোনো মানুষ তরক করে সে ইমানদার হতে পারবে না। বিশেষ করে প্রথম দুইটা গুণ কোন ছাড় কোন ছাড় নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, মুসলিমের বিরাশি নম্বর বর্ণনা, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। আমাদের অন্য বর্ণনায় আসছে বাইনাল আবদি, বান্দা এবং শিরক কুফরের মাঝে পার্থক্য হলো নামাজ। কি বলেন? মুসলিমের বর্ণনায় বলছে বাইনার রাজুলি, রজুল মানে ব্যক্তি, পুরুষদের কি বলে? রজুল মানে কি? পুরুষ। এখানে একটা ইঙ্গিত আছে, ওই যে আল্লাহ যে বলছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি, এদেরকে আল্লাহ বলছেন যে এরা হলো চতুষ্পদ জানোয়ার। নাউজুবিল্লাহ। রাসূল এইখানে বললেন যে ব্যক্তি, একটু বুঝলেন কি বলছে? ব্যক্তি, পুরুষ এবং কুফর ও শিরকের মাঝে পার্থক্য হলো নামাজ। তার মানে যে নামাজ পড়ে না সে ইমানদার তো হতে পারে না, পারে না। তার ভিতরে এমন অবস্থা হয়ে গেছে সে মানুষের মর্যাদা ধারণ করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। কিসের ক্ষমতা? এবার আমরা আমাদের সমাজে কত পার্সেন্ট ইমানদার আছে? জোরে বলেন, বিরানব্বই প্লাস মাইনাস নাকি? শীতকালে ফজরের নামাজে মসজিদে, শীতকালে ফজরের নামাজে মসজিদে যে কয়জন মুসল্লি, ওটাই আপনার আমার দেশের মুসলমানদের পার্সেন্টেজের হিসেবে। কোন কালে? আরো জোরে কোন। শীতকালে ফজরের নামাজ। মাশাআল্লাহ, আমরা তো সবাই শীতকালে ফজরের নামাজ যে একজনও বাদ যায় না, আলহামদুলিল্লাহ বলি নাকি? বাকি কথা হলো এখানে আমরা যতই আন্দোলন করি, যতই জিহাদ করি, যতই লড়াই করি, নামাজকে যতদিন পর্যন্ত কায়েম দায়েম না করতে পারবো, কশিন কালেও ইসলাম কায়েম হবে না। কি কায়েম না করতে পারলে? নামাজ কায়েম না হলে কি কায়েম হবে না? কি কায়েম হবে না? এটা আমি বললে হবে না, রসুল বলছে জেনে রাখো, দ্বীনের স্তম্ভ। দ্বীনের কি? আকামাহা ফাকাদ আকামাদ দ্বীন, যেই ব্যক্তি নামাজ কায়েম করলো সে যেন দ্বীন কায়েম করলো। কি কায়েম করলো? ওয়ামান হাদামাহা ফাকাদ আআনা আলা হাদামিল ইসলাম, আর যে নামাজ নষ্ট করলো সে দ্বীনকে নষ্ট হওয়ার জন্য সহযোগিতা করলো। নাউজুবিল্লাহ। এই হাদিস থেকে সুস্পষ্ট, আপনি যতই ইসলামী আন্দোলনের ব্যানারে আন্দোলন করেন, যতই লড়াই করেন, যতই জীবন দেন, নামাজ যতদিন সমাজে কায়েম না হবে ততদিন ইসলাম কায়েম হবে না। কায়েম হলেও টিকে থাকবে না, কায়েম হলেও টিকে থাকবে না। কেন? যেই মানুষ শীতের দিনে ওযু করে মসজিদে যেতে পারে না, এর দ্বারা জীবন দিয়ে ইসলাম কায়েম করা সম্ভব না, সম্ভব না। এটা এটা মুমিনদের দুই নম্বর অবধারিত গুণ, এটা থাকাই লাগবে, এটা থাকাই লাগবে। রাসূল বলছে মান তারাকা সালাহ ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। কুফরি করলে ইমানদার হওয়া যায়? আমাদের আলোচনা তিন নম্বর থাকবে, থাকবে কাজের উপরে থাকবে। কেন? যাকাত হলো এমন জিনিস যে সুদ ভিত্তিক অর্থনীতিকে কবর দেওয়ার জন্য একমাত্র মাধ্যম হলো যাকাত ব্যবস্থা। যেই সমাজে যাকাত কায়েম হবে না, সে সমাজ থেকে সুদ দূরীভূত হবে না। এবার আসেন, আল্লাহ বলতেছেন এটা যে মুমিনদের গুণ, এখানে তো বলছেন সূরা মাইদা পঞ্চান্ন নম্বর আয়াত, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা ইউতুনাজ যাকাত। রাসূল রাসূল আল্লাহ এবং ওই সমস্ত ঈমানদাররা তাদের হবে যে ঈমানদাররা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত। ঈমানদারদের বৈশিষ্ট্য পরিচয় দিতে গিয়ে আল্লাহ নামাজের পরে কি আনছেন? জোরে কোন, যাকাত। যদিও যাকাত ব্যবস্থা।